আমি একবারই খেতাম, ওই ক্যালোরির মধ্যেই খেতাম। যদি দুবারই খেতাম তাহলে ওই ক্যালোরিটা ভাগ করে হিসেব করে তো অনেক কিছু, মানে এখন বলতে গেলে হয়তো সারা রাত কভার হয়ে যাবে ওখানে,
আচ্ছা,
কতটা
তখন কি হয়ে যাবে।
এবার
টাইমের মধ্যে কতটা ওয়েট লস করেছো একটু যদি বলো।
আমার যেদিনকে আমাদের প্রথম শুটিং শুরু হয় জুন মাসে, আমি যেদিনকে ওয়েট চেক করি আর কি ফ্লোরের থেকে ফিরে প্যাক আপের পর, তখন আমার 25 কেজি কমে গেছিলো। আর ভারী বলবো, ভারী ক্যারেক্টার, মানে আমার কাছে ক্যারেক্টারটা একটু টাফ ছিল। আমার প্রথম যেটা চ্যালেঞ্জ ছিল আমার বডি ওয়েট কমানো, অনেকটা ওয়েট কমানো, তার জন্য সময় কম ছিল এবং মেন্টালি নিজেকে প্রস্তুত করা, ওই স্ক্রিপ্টের সাথে নিজেকে আর কি বয়ে নিয়ে চলা, এবং তার সাথে ধারাবাহিকের একসাথে আমাদের অনুরাগের ছোঁয়া শুটিং চলছিল, সেই সময় অনুরাগের ছোঁয়া চলছিল, তো সব কিছু একসাথে প্রথম প্রথম ম্যানেজ করতে এবং নিজের ডায়েটটা চেঞ্জ করা, হ্যাবিট চেঞ্জ করা, এক্সারসাইজ প্যাটার্ন চেঞ্জ করা, সব কিছু না মানে একবারে হঠাৎ করে করাতে আমার প্রথম এক সপ্তাহ দু সপ্তাহ একটু অ্যাডজাস্টমেন্টে একটু প্রবলেম হয়েছিল।
হুম।
আমার মাথায় অনেক কিছু চলছিল যে আমার সামনে আমি ফ্লোরে গেলে শুভশ্রী গাঙ্গুলি দাঁড়িয়ে থাকবেন, আমার সামনে আমি ফ্লোরে গেলে ব্রাত্য বসু দাঁড়িয়ে থাকবেন, আমি ফ্লোরে গেলে ঈশাদি দাঁড়িয়ে থাকবে, আমি ফ্লোরে গেলে সৃজিত মুখার্জি দাঁড়িয়ে থাকবে। আমার এটা জীবনের প্রথম ছবি, আমি ছবির ক্যামেরা জীবনে প্রথম ফেস করব। হ্যাঁ, আমাকে চৈতন্যদেবের ভূমিকায় অভিনয় করতে হবে, আমাকে এতটা রোগা হতে হবে, আমাকে তার সাথে দিনে 14 ঘন্টার এই শুটিংটা করতে হবে, আমাকে ওই টাইমটা ওইটুকুই খেতে হবে, আমাকে ওইখানে গিয়ে এক্সারসাইজ করতে হবে এই টাইমটা। তো আমার প্রথম দু সপ্তাহ একটুখানি ব্যালেন্স একটুখানি সমস্যা হচ্ছিলো, আমি একটু কনফিউজ ছিলাম। তার মধ্যে মধ্যে আমি শ্রী চৈতন্যদেবকে নিয়ে আমার যতটুকু যা মানে সম্ভব হয়েছে আমি একটা স্টাডি করেছি, একটা বেসিক স্টাডি যেটুকু ছবির জন্য করা দরকার সেটুকু আমি আমার মতো করে করার চেষ্টা করেছি। তাতে বহু অজানা তথ্য আমি জানতে পেরেছি এবং সেটা শুধু ছবিতে না, আমার সারা জীবন কাজে লাগবে বলে আমি মনে করি। এবং সেই দু সপ্তাহ আমার যেই সময়টা আমার খুব একটুখানি আমি খুব মনে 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 ভাবছিলাম যে কী হবে, আমি কী করবো। সেই সময় আমি জগন্নাথকে বলি যে বাস বহুত হো গয়া, আভি তুম দেখ লো, মেরে কো কুছ নেই পাতা, আমি আমার কাজটা করছি, তুমি দেখো কি হবে না হবে, বাকিটা আমি জানি না। তারপর আস্তে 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 কয়েকদিন বাদে বডি জিনিসটাকে অ্যাডাপ্ট করা শুরু করলো, আমার ওটাই রুটিন হয়ে গেল। ওরম করতে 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 দুবার থেকে আমার দিনে একবার খাওয়া চলে এলো। আমি একবারই খেতাম, ওই ক্যালোরির মধ্যেই খেতাম। যদি দুবারই খেতাম তাহলে ওই ক্যালোরিটা ভাগ করে হিসেব করে তো অনেক কিছু, মানে এখন বলতে গেলে হয়তো সারা রাত কভার হয়ে যাবে ওখানে,
আচ্ছা,
কতটা
তখন কি হয়ে যাবে।
এবার
টাইমের মধ্যে কতটা ওয়েট লস করেছো একটু যদি বলো।
আমার যেদিনকে আমাদের প্রথম শুটিং শুরু হয় জুন মাসে, আমি যেদিনকে ওয়েট চেক করি আর কি ফ্লোরের থেকে ফিরে প্যাক আপের পর, তখন আমার 25 কেজি কমে গেছিলো। আর যখন র্যাপ আপ হয়, শুটিং র্যাপ আপ হয়, আমরা যখন পুরী থেকে ফিরি, আমার মনে হয় যে পুরী থেকে জগন্নাথ দেবের প্রসাদ, ফেরার আগে জগন্নাথ দেবের প্রসাদ খাজা সব কিছু খেয়ে দিয়ে আমি যখন এসেছি তখন দেখছি আরও 2 কেজি কমে গেছে। টোটাল আমার 27 কেজি কমে গেছিলো। আমাকে অনুরাগের ছোঁয়াতে অনেকে দেখে বলছিল যে এই বাবা এত রোগা হয়ে গেল কি করে, এর কি কোনো শরীর খারাপ হয়েছে? তখন অ্যাকচুয়ালি মানে তখনও সবাই হয়তো জানতো না যে মানে এই ছবিটা শুটিং হচ্ছে লহ গৌরাঙ্গের নামরে। তো তারপর আবার মানে নর্মাল খাওয়া দাওয়া এবং এক্সারসাইজ শুরু।